সমস্ত ধর্মের গ্রন্থ অনুযায়ী যদি আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম হয়, যে আদম প্রথম ইসলামের সূচনা করেছিল, তাহলে এই পৃথিবীতে এত ধর্মের উৎপত্তি কি করে হলো? একটা প্রশ্ন জাগে না যে এত ধর্ম কি করে হলো? কারণ আল্লাহর কাছে মনোনীত ধর্ম তো কি? ইসলাম। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাক বলেন আমার কাছে গ্রহণযোগ্য দিন হচ্ছে ইসলাম। সুবহানাল্লাহ। তাহলে যে আদম আলাইহিস সালাম প্রথম ইসলামের সূচনা করলেন, আর সবাই আমরা আদমের বংশধর, তাহলে নতুন নতুন ধর্মের উদ্ভব হলো কি করে, উৎপত্তি হলো কি করে? আপনাদেরকে সংক্ষেপে বলতে চাই গুরুত্বপূর্ণ তথ্য। হযরত আদম আলাইহিস সালাম পৃথিবীতে আসলেন। হযরত আদমের কজন পুত্র ছিল? তিনজন। তিনজন পুত্র। কি নাম? হাবিল, কাবিল আর শীষ আলাইহিস সালাম। আপনারা জানেন যে হাবিল ও কাবিল মারা গিয়েছিল। কাবিল শয়তানের চক্করে পড়ে হাবিলকে মেরে দিল। কিছুদিন পরে তার শোকে কাবিলও মারা গেল, থাকলো শীষ নবী আলাইহিস সালাম। অনেকে বলেন যে শীষ নবীর কবর গুজরাটে আছে, অনেকে বলেন যে শীষ নবীর কবর ভারতে আছে। এ তথ্য সঠিক নয়, কারণ শীষ নবীর কবর রয়েছে কোথায়? মক্কাতে, তার পিতা আদম আলাইহিস সালামের কবরের পাশে। ইউটিউবে দেখা যায় যে শীষ নবীর কবর নাকি ভারতে, এর কোনো ঐতিহাসিক প্রমাণ নেই, ফলে আমরা এই ব্যাপারে কথা বলতে চাই না। পেয়ারা হাজিরিন, তাহলে যে শীষ নবী আলাইহিস সালাম আসলেন, শীষ নবী আলাইহিস সালামের এক হাজার বছর পরে আসলেন নুহু নবী আলাইহিস সালাম। মহানভু বেদে বলা হচ্ছে, হিন্দুদের ধর্মগ্রন্থ মহানভু, আর ইসলাম ধর্মে বলা হচ্ছে নুহ। একই ব্যক্তি, একই ব্যক্তি নূহ আলাইহিস সালাম, একই ব্যক্তি। এই নুহু আলাইহিস সালাম আর বাইবেলে বলা হচ্ছে নোয়া। বাইবেলে কি বলা হচ্ছে? নোয়া। আমরা বলছি নূহ আলাইহিস সালাম। এই নূহ আলাইহিস সালাম তিনি শীষ নবীর এক হাজার বছর পরে জন্মগ্রহণ করলেন। নূহ নবী আলাইহিস সালামের চারজন পুত্র ছিল। কজন পুত্র? চারজন। সাম, হাম, ইয়াফিস আর ইয়াম। সাম হচ্ছে সেমেটিক গোত্র, এশিয়া মহাদেশের মানুষ। হাম হচ্ছে হেমেটিক, আফ্রিকার কালো মানুষ তার থেকে। আর ইয়াফিস হচ্ছে ইন্দো ইউরোপীয়, ইউরোপের সাদা মানুষরা এসেছে। তাহলে ইয়াম তো জানেন যে প্লাবনে মারা গিয়েছিল, ইয়াম প্লাবনে মারা গিয়েছিল। তাহলে পারে এই নূহ নবীর তিন পুত্র থেকে সারা পৃথিবীর মানুষ অবস্থান করছে। সাম, সাম থেকে আপনার এলো কে? সাম থেকে এলো ইব্রাহিম নবী আলাইহিস সালাম। ইব্রাহিম নবী আলাইহিস সালামের দুই স্ত্রী সারা এবং হাজেরা। সারা থেকে এলো ইসাহাক নবী আলাইহিস সালাম, ইসাহাক থেকে ইয়াকুব আলাইহিস সালাম, ইয়াকুব থেকে ইউসুফ আলাইহিস সালাম, ইউসুফ থেকে আসলেন কে? মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালাম থেকে কে আসলেন? তারপরে আসলেন দাউদ আলাইহিস সালাম, দাউদ থেকে আসলেন সুলাইমান আলাইহিস সালাম, সুলাইমানের পরে আসলেন কে? ঈসা নবী আলাইহিস সালাম। ঈসা নবী আসলেন। ঈসা আলাইহিস সালাম যখন ফিলিস্তিনের বুকে, যে ফিলিস্তিনে অশান্তি তৈরি হচ্ছে, সেই ফিলিস্তিনের বুকে যখন তিনি ইসলামী দাওয়াত দিতেছিলেন, দাওয়াত যখন দিতে শুরু করলেন, তখন কিছু আপনার ভণ্ড মুসা নবীর সমর্থক ইহুদিরা দাবি করলো যে আমরা তো মুসাকে, আমরা তো ইয়াকুবকে, আমরা তো ইব্রাহিম আলাইহিস সালামকে নবী হিসাবে মানি, তোমাকে নবী হিসাবে মানব না। তখন হযরত ঈসা আলাইহিস সালাম বললেন যে আমি নবী, পূর্বের নবীদের সাক্ষীদাতা, আমি নবী, আল্লাহ আমাকে নবী করে পাঠিয়েছে, আমার উপরে ইনজিল অবতীর্ণ হয়েছে। কিন্তু শুনল না। ইহুদিরা চক্রান্ত করলো ঈসা নবীকে মারার জন্য। যখন আপনার তাড়া শুরু করলো, ঈসা আলাইহিস সালাম তার হাওয়ারিদেরকে নিয়ে একটি ঘরের ভিতরে ঢুকে পড়লেন। আর যে সমস্ত ইহুদিরা মারার জন্য তার ছিল, তাদের যে প্রথম যে ব্যক্তি ঘরের ভিতরে ঢুকেছিল তার কি করলো, তার চোখে ধাঁধা লাগিয়ে দিল। ফলে তারা ভাবলো এটাই মনে হয় ঈসা। আর ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক আকাশে তুলে নিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। যে ঈসা আলাইহিস সালাম কিয়ামতের পূর্ব মুহূর্তে ঈসা নবী আসার জন্য অপেক্ষা করছে, ঈসা নবীর আসতে আর বেশি দেরি নেই। পিয়ারে হাজিরিন, ঈসা নবী যে আসবেন এটা ইহুদিরা বুঝতে পেরেছেন, ইমাম মেহেদী আসবে এটা বুঝতে পেরেছেন, দাজ্জাল আসবে ইহুদিরা বুঝতে পেরেছেন। তাই আজ গোটা ইসরায়েল জুড়ে, গোটা ফিলিস্তিন জুড়ে তারা গারকাদ গাছ লাগানো শুরু করেছে। কারণ আল্লাহর রসুল হাদীস শরীফে বলেছেন যে ইহুদিরা এত পাপিষ্ঠ ব্যক্তি হবে যে তারা যদি গাছের আড়ালে লুকায়, গাছ সেদিন কথা বলবে। আপনার যদি পাথরের আড়ালে লুকায়, পাথর কথা বলবে, হে ঈসা আমার পেছনে পাপিষ্ঠ ইহুদি লুকিয়ে আছে। আর ঈসা আলাইহিস সালাম তাদেরকে ধরে ধরে একদম হত্যা করে ফেলবে। কিন্তু একটি মুনাফিক গাছ, যার নাম হচ্ছে গারকাদ গাছ, এই গাছটি মুনাফিক, সে কথা বলবে না, সে ইহুদিদেরকে আড়াল করার চেষ্টা করবে। সেই দিন এই গাছটা সম্পর্কে ইহুদিরা জানে, তাই আজকে গোটা ইসরায়েল জুড়ে, ফিলিস্তিন জুড়ে এই গাছ কিন্তু লাগাচ্ছে। আপনি আগামী কালকে গুগল সার্চ করে দেখে নেবেন, সুন্দর সুন্দর পত্রবে পল্লবে পত্র পল্লবে আপনার গাছগুলো দাঁড়িয়ে আছে, লাগানো শুরু হয়ে গিয়েছে। দাজ্জালকে welcome করার জন্য মুসলমানদের পৈতৃক সম্পত্তি মসজিদ, যে মসজিদে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিকে মুখ করে নামাজ পড়েছেন, মিরাজের রাত্রিতে নবীজি বুররাক বেঁধে রেখে ওই আল আকসা মসজিদে নামাজ পড়ে তিনি মহাকাশ পাড়ি দিয়ে আল্লাহর দিদারে চলে গিয়েছেন মিরাজে। জোরে বলি সুবহানাল্লাহ। সেই মসজিদটাকে ভেঙ্গে তারা সেখানে একটি গেট বানাতে চায়, দাজ্জালকে welcome জানাতে চায়। সেই গেটটাও ইহুদিরা তৈরি করে ফেলেছে, শুধুমাত্র নিয়ে গিয়ে ক্রেনের মাধ্যমে নিয়ে গিয়ে বসিয়ে ফেলবে। তারা যদি সময় পায় মাত্র তিরিশ মিনিটে আপনার আল-আকসা মসজিদকে ভেঙে দিয়ে সেখানে দাজ্জালকে welcome জানানোর জন্য গেট তৈরি করে ফেলবে। পেয়ারে হাজিরিন, সেই ঈসা আলাইহিস সালাম আকাশে চলে গেলেন, আকাশে আছেন তিনি, ঠিক কিয়ামতের পূর্ব মুহূর্তে আসবেন। ওই ইহুদিরা একজন ব্যক্তিকে ধরে ফেললো, তাদেরই দলের একজনকে আল্লাহ পাক ধাঁধা লাগিয়ে দিলেন, তাকে ধরে কি করলেন, শুলে চড়িয়ে দিলেন, শুলে চড়িয়ে দিয়েছেন, শুলে চড়িয়ে দিয়েছেন, তাকে হত্যা করেছেন। এই ঈসা নবী আলাইহিস সালামের এই মিথ্যা হত্যার জন্য যারা উল্লাস করলো, আনন্দ করলো, তারা ইহুদি নামে পরিচিত হলো, আর যারা দুঃখ পেল তারা খ্রিস্টান নামে পরিচিতি লাভ করলো। তার আগে আপনার এই খ্রিস্টান ইহুদি ছিল না, বুঝতে পেরেছেন? তাহলে ইহুদি এবং খ্রিস্টান কোথা থেকে আসলো? এই থেকে আসলো। পেয়ারে হাজিরিন, আপনাদেরকে বলতে চাই, ইব্রাহিম নবী আলাইহিস সালামের আর এক স্ত্রী হাজেরা, তার পেট থেকে হলো ইসমাইল আলাইহিস সালাম, তার থেকে হাজার হাজার বছর পরে আসলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আপনাকে বলতে চাই, হিন্দু ধর্ম কিভাবে হলো? নূহ নবীর যেটা বেদের ভিতরে মহানভু বলা হচ্ছে, মহানভু, এই নূহ নবী আলাইহিস সালামের কটা পুত্র বলেছিলাম? চারটে পুত্র বলেছিলাম, বলেছিলাম তো। তার মধ্যে সামের তথ্য দিলাম, সাম থেকে এশিয়ার নবীরা এসেছে, এশিয়ার মানুষেরা। তারপরে থাকলো হাম। এই হাম হচ্ছে নূহ নবী, অর্থাৎ হিন্দুদের ধর্মগ্রন্থ অনুযায়ী মহানভু। এই মহানভুর ছেলে হচ্ছে হাম। এই হামের আবার ছজন পুত্র। কজন পুত্র? ছয়জন পুত্র। এই ছয়জন পুত্রের মধ্যে একজন পুত্রের নাম হচ্ছে হিন্দ, আর একজন পুত্রের নাম হচ্ছে সিন্ধ।
মনে থাকবে? একজন পুত্রের নামে হিন্দ আর একজন পুত্রের নাম সিন্ধ। এই হিন্দ, এই সিন্ধু নদীর তীরে, এই সিন্ধু নদের নাম হয়েছে এই সিন্ধ থেকেই, সিন্ধু নদের নাম হয়েছে সিন্ধ থেকেই। আর সিন্ধু নদের তীরে যারা বসবাস করত মুসলিমরা তাদেরকে বলতো হিন্দু, এখান থেকে হয়েছে হিন্দু। আর এই যে হিন্দ, এই হিন্দ থেকে হয়েছে কি? হিন্দুস্থান। পরবর্তীতে এর নাম হয়েছে ভারতবর্ষ। জোরে বলি সুবহানাল্লাহ।